আপনাদের আমি কিছুদিন আগেই জানিয়ে দিয়েছি যে লক্ষ্মী ভান্ডারের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু করবে। তবে একটা নতুন আপডেট উঠে আসলো, বিভিন্ন জায়গায় যে আপডেটটা প্রচারিত সেই আপডেটটা দেখে কিন্তু আপনারা প্রত্যেকেই একটু মন খারাপ করেছেন, কারণ সেপ্টেম্বর মাসে আপনারা আর লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন না, হয়তো আপনারা সারা জীবনের জন্য না পেতে পারেন। কেন না পেতে পারেন সমস্ত কিছু থাকছে আজকের এই প্রতিবেদনে। যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। দেখুন, ইউটিউবে কিন্তু বিভিন্ন জায়গায় এখন একটা খবর প্রচারিত হচ্ছে, সেপ্টেম্বর মাসের আপনাদের লক্ষ্মী ভান্ডার টাকা দেওয়া হবে না। কেন দেওয়া হবে না হঠাৎ করে, কি এমন কারণ? আপনারা জানেন বাংলার বুকে এক জঘন্যতম ঘটনা ঘটেছে, আরজিকর কাণ্ড। যেই কাণ্ডের ফলে কিন্তু সারা পৃথিবী, সারা বাংলা উত্তাল হয়ে উঠেছে। আন্দোলনকারীদের মুখে কিন্তু একটাই কথা, যেটাকে ইস্যু করা হচ্ছে সবচেয়ে বেশি প্রকল্পের মধ্যে, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার দিয়ে মানুষকে কিন্তু ভুল বোঝানো হচ্ছে। এরকমই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলনকারীরা কিন্তু বলছে যে লক্ষ্মীর ভান্ডার দিয়ে মুখ বন্ধ করা হচ্ছে, এরকম এরকম বিভিন্ন রকম কথা যেগুলো উঠছে, আপনারা প্রত্যেকে সেটা জানেন। এই কারণেই তাহলে কি আপনাদের সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকা সরকার দেবে না? এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু ইউটিউবের বিভিন্ন জায়গায় কিন্তু ভিডিও ক্রিয়েট করা হয়েছে। আরজি করের ঘটনায় যেখানে সরকার আরজি করের ঘটনা সামাল দিতে ব্যস্ত, অন্যদিকে লক্ষ্মীর ভান্ডারকে নিয়ে যত মানুষের অসুবিধা, সবাই একটাই ইস্যু করছে আন্দোলনে গিয়ে, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার চাই না, বিচার চাই। অবশ্যই বিচারটা বাধ্যতামূলক, অবশ্যই প্রত্যেকেই বিচার চাই। তো সাধারণ পাবলিক তো বলে দিচ্ছে আমরা আর লক্ষ্মীর ভান্ডার চাই না, তাহলে কি আপনাদের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হবে না? এবং এখান থেকেই কিন্তু সৃষ্টি হয়েছে বিভ্রান্তি, এখান থেকেই কিন্তু বিভিন্ন ইউটিউবে কিন্তু ভিডিও বানানো হচ্ছে যে সেপ্টেম্বর মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবেন না। তবে যাদের বাড়িতে একটু ভালো অর্থ সম্পদ রয়েছে তাদের তো এটা নিয়ে মাথা ব্যথা নয়, কিন্তু যারা সমাজের পিছিয়ে পড়া, যারা লক্ষ্মী ভান্ডারের আশায় থাকে, তারা কিন্তু অবশ্যই মন খারাপ বসে আছে বা মন খারাপ করে বসে আছে। তো আপনাদের বলবো মন খারাপের কোনো প্রশ্নই নেই। আপনারা ইউটিউবে যে বিভিন্ন ভিডিও দেখছেন সেগুলো কিন্তু বলা হচ্ছে বা যেভাবে বলা হচ্ছে সেভাবে কিন্তু ব্যাপারটা নয়। আপনাদের কিন্তু অবশ্যই সেপ্টেম্বর মাসে কিন্তু টাকা দেওয়া হবে। আপনারা যারা লক্ষ্মীর ভান্ডারের প্রাপক রয়েছেন, লক্ষ্মীর ভান্ডারের সুবিধাভোগী রয়েছেন, আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট ঠিক থাকে, সমস্ত কিছুই ঠিক থাকে, অবশ্যই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসেও টাকা ঢুকবে। হ্যাঁ, এটা একটু সত্য ব্যাপার যে এবারে অন্য অন্য মাসের থেকে একটু কিন্তু টাকা ঢুকতে সমস্যা হতে পারে বা একটু সময় লাগতে পারে, কারণ এবারে গভর্নমেন্ট চাপের মধ্যে আছে, আপনারা প্রত্যেকে জানেন। তবে আপনাদের একটা কথাই বলবো, বিভিন্ন জায়গায় বলা হচ্ছে বিভিন্ন ইউটিউব চ্যানেলে সেপ্টেম্বর মাসে আপনাদের লক্ষ্মীর ভান্ডারের পেমেন্টের টাকাটা দেবে না, এটা পুরোপুরি ভুয়ো ফেক্স, ঠিক আছে? এগুলো থেকে বিরত থাকবেন। লক্ষ্মীর ভান্ডারের টাকা অবশ্যই আপনারা সেপ্টেম্বরে পাবেন, কখনোই বন্ধ হবে না। আরজি করে যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু অবশ্যই দোষীদের ফাঁসি হবে বা দোষীদের উপযুক্ত শাস্তি হবে। তাই বলে লক্ষ্মীর ভান্ডারে আপনাদের বন্ধ হবে এটা কিন্তু কখনোই না। সাধারণ মানুষ বলছে লক্ষ্মী ভান্ডার ত্যাগ করুন, তাই বলে কখনোই না যে সরকার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকাবে না। অবশ্যই আপনারা কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন এই মাসেও।